নমস্কার প্রিয় বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল পাওয়ার অফ ড্রিমসে। আজকের বিষয়টি খুবই গভীর ও অনুপ্রেরণাদায়ক। এখানে প্রতিটি কথা তোমার চিন্তা ও মনকে স্পর্শ করতে পারে, তাই অনুরোধ, মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত শুনো। চলো শুরু করি আজকের এই বিশেষ যাত্রা। এই ভিডিও শুধুমাত্র তোমার জন্যই, হ্যাঁ ঠিক তোমার জন্য, কারণ এখন সেই মহামুহূর্ত এসে গেছে যেটিকে বলা হয় মাস্টার শিফট। এটা কোনো সাধারণ সময় নয়, এটা সেই সময় যখন সৃষ্টির শক্তি নীরব অথচ প্রবল বেগে কাজ করতে শুরু করে, যখন জীবনের গোপন সত্যগুলো আলোয় উঠে আসে, যখন মহাবিশ্ব নিজ হাতে তোমাকে তোমার আত্মার পরবর্তী স্তরে নিয়ে যেতে শুরু করে। এখন সময় এসেছে যখন সত্যগুলি আর গোপন থাকবে না, বরং প্রকাশিত হবে দীপ্তিময় আলোয়। আর সেই সঙ্গে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে একের পর এক আশ্চর্য, সুন্দর, শুভ ও আশীর্বাদময় ঘটনা। আমি বারবার অনুভব করছি এক অপার্থিব শব্দপ্রবাহ, যেন ঈশ্বর নিজে বলছেন, প্রিয় আত্মা, কিছু মহান ও অলৌকিক তোমার জীবনে আসতে চলেছে। এটাই সেই পবিত্র সময় যার জন্য তুমি এতকাল ধরে ধৈর্য আর নীরব কান্নার ভিতর দিয়ে অপেক্ষা করছিলে। এখন সমস্ত পরিস্থিতির দিক পাল্টে যেতে চলেছে। যেসব ইচ্ছা তুমি নিঃশব্দে হৃদয় লুকিয়ে রেখেছিলে, যেসব স্বপ্নের কথা কাউকে বলতে সাহস পাওনি, আজ সেই স্বপ্নগুলো আকার নিতে প্রস্তুত। আজ সেই দিন যেদিন ব্রহ্মাণ্ড তোমার হয়ে কথা বলছে। ঐশ্বরিক শক্তির দূতেরা বারবার বলছেন, এই পরিবর্তন শুধু এক মানসিক রূপান্তর নয়, এটা এক গভীর আধ্যাত্মিক জাগরণ। এটা এমন এক ডিভাইন টার্ন যা তোমার সমস্ত জীবনকে নতুনভাবে গড়ে তুলবে, নতুনভাবে সাজাবে। আর এই কৃপা, এই আশীর্বাদ, এই পুনর্জন্মের সুযোগ শুধু তোমার জন্যই এসেছে। এখন সময় তোমার পক্ষে চলে এসেছে। সেই মহামুহূর্ত যেটার জন্য তুমি দীর্ঘকাল ধরে অন্তরে আলো জ্বেলে রেখেছিলে, সেটাই এখন তোমার দরজায় দাঁড়িয়ে। এটাই সেই সময় যখন তোমার জীবনের প্রকৃত অর্থ, স্বপ্ন, বিশ্বাস সব মিলিয়ে এক অপূর্ব মহাসত্য রূপ নিতে শুরু করবে। তুমি এখন জয়ের দ্বারে দাঁড়িয়ে, এবং এই জয় কেবল বাহ্যিক নয়, এই জয় তোমার আত্মার, তোমার ধৈর্যের, তোমার শুদ্ধতার। এই মুহূর্তে আমি তোমার জন্য এক গভীর, প্রবল ও অলৌকিক কম্পন অনুভব করছি। মনে হচ্ছে তুমি বা তোমার মতো কিছু প্রিয় আত্মা এর মধ্যেই এক উচ্চতর শক্তির স্তরে প্রবেশ করে ফেলেছ, অথবা এই ভিডিও শুনতে শুনতেই তোমার মধ্যে সেই জাগরণ শুরু হয়ে গেছে। তুমি এখন সেই পথে হেঁটে চলেছ যেটি কেবলমাত্র তোমার জন্য তৈরি হয়েছে, এবং সেই পথ তোমাকে নিয়ে যাবে এমন এক উচ্চতায় যেখান থেকে আর ফিরে তাকাতে হবে না, কেবল এগিয়ে যেতে হবে নির্ভীক, নির্ভর ও নিশ্চিন্তে। এই ভিডিও শোনার সময় থেকেই আমি বারবার একশো এগারো একশো এগারো দেখতে পাচ্ছিলাম। এটা কোনো কাকতালীয় নয়, বরং মহাবিশ্বের পক্ষ থেকে একটি শক্তিশালী বার্তা যে তোমার প্রার্থনা শুনে নেওয়া হয়েছে, শুধু নেওয়া নয়, তা গৃহীত ও অনুমোদিত হয়েছে। ব্রহ্মাণ্ড তোমার হৃদয়ের ভাষা বুঝেছে এবং এবার সে তোমার হয়ে কাজ করছে। তাই এখনই একবার অন্তর থেকে ঈশ্বরকে ধন্যবাদ দাও।
মন্তব্যে লিখে ফেলো একশো এগারো, কারণ তুমি এখন সেই মহান পরিবর্তনের স্রোতে প্রবেশ করেছ যা তোমার সমস্ত অস্তিত্বকে নতুন করে গড়ে তুলবে। আমি যখন এই বার্তাটি পড়ছিলাম, আমার শ্বাসপ্রশ্বাস অস্থির হয়ে উঠছিল, হৃদস্পন্দন বেড়ে যাচ্ছিল, বুঝতে পারছিলাম কত গভীরভাবে তোমার জন্য শক্তি কাজ করছে। যেন এক মহাপোর্টাল খুলে গেছে, আর সেই সঙ্গে সামনে আসছে পূর্ণিমার দিকটি, ঐশ্বরিক আলো, যা এই পরিবর্তনের শক্তিকে আরও বহুগুণে বাড়িয়ে দেবে। তাই প্রস্তুত হও প্রিয় আত্মা, এই আশীর্বাদ, এই কৃপা, এই আলো শুধু তোমার জন্যই এসেছে। এবার তোমার সময় শুরু, জয়তু তব সত্যপথ। এর মানে এক নতুন সূচনা, এক নতুন আলো তোমার জীবনে ধীরে ধীরে প্রবেশ করছে। আমি খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি অসংখ্য আশ্চর্য আর অলৌকিক ঘটনা তোমার চারপাশে তৈরি হচ্ছে। যেসব কাজ দীর্ঘদিন ধরে থেমেছিল, যেসব প্রচেষ্টা বারবার কোনো না কোনো কারণে ব্যর্থ হচ্ছিল, এবার তারা নতুন করে গতি পেতে চলেছে। যেগুলো এতদিন আটকে ছিল, সেই সব কিছুর বাঁধন এবার খুলে যাচ্ছে। সময়ের স্রোত এবার তোমার দিকে বইতে শুরু করেছে। প্রকৃত অর্থে তোমার ভাগ্য এখন তোমার পাশে। ঐশ্বরিক শক্তি বারবার স্পষ্ট করে জানাচ্ছে, এটাই সেই সময় যার জন্য তুমি এতদিন ধরে ধৈর্য ধরেছিলে, প্রার্থনা করেছিলে, হৃদয়ের গভীর থেকে ডাক পাঠিয়েছিলে। যেসব কাজ বারবার ভেঙে পড়ছিল, যেসব মানুষ বারবার তোমার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছিল, সেই সব প্রতিবন্ধকতা এবার দূর হয়ে যাবে, কারণ এবার ব্রহ্মাণ্ড নিজে তোমার সঙ্গে রয়েছে। এই মহাজাগতিক শক্তির সঙ্গে যখন তুমি একাত্ম হয়ে যাও, তখন কোনো বাধা চিরস্থায়ী হয় না, বরং সেই বাধা নিজেই সরে যায় তোমার পথ থেকে। তুমি অনেকদিন ধরে যেসব লক্ষ্য পূরণের চেষ্টা করে গিয়েছিলে কিন্তু পথ দেখতে পাওনি, এখন সেসব পথ নিজে থেকেই খুলে যাবে। হঠাৎ কোনো এক মোড়ে কেউ তোমার সামনে আসবে, কেউ একটি কথায় বা একটি ছোট সাহায্যে তোমার আটকে থাকা কাজটিকে গতি দিয়ে দেবে। হয়তো কোনো বন্ধু, আত্মীয় বা পরিবারের সদস্য হঠাৎ এমন কিছু বলবে যার মধ্যে থাকবে তোমার সমস্যার সমাধান, আর সেই এক টুকরো সহায়তা তোমার পুরনো জট খুলে দেবে। এই সব ইঙ্গিত দেখাচ্ছে তোমার জীবনের রুদ্ধদ্বার এখন খুলে যাচ্ছে, যেন এক অদৃশ্য শক্তি তোমার জন্য এক গেটওয়ে খুলে দিয়েছে, আর সেই দরজা দিয়ে প্রবাহিত হচ্ছে নতুন আশার আলো, নতুন সুযোগ ও উজ্জ্বল ভবিষ্যতের সম্ভাবনা। এই নবদিগন্তে আমি দেখতে পাচ্ছি তুমি অনেক আশীর্বাদ পেতে চলেছ। তোমার যেই ইচ্ছে ছিল, যেই মনোকামনা তুমি হৃদয়ে চুপচাপ লালন করেছিলে, তা শুধু পূর্ণ হতে চলেছে না, বরং ঈশ্বর তা গ্রহণও করে নিয়েছেন। এখন সেই ইচ্ছার পূর্ণতার দিকে এগোচ্ছে তোমার জীবন। তুমি অনুভব করবে জীবনের ভেতরে এক নতুন আনন্দ, এক প্রশান্তি, এক উজ্জ্বল প্রাণশক্তি ছড়িয়ে পড়েছে। এটি সেই সময় যখন একের পর এক সুযোগ তোমার সামনে এসে দাঁড়াবে। যেসব মুহূর্ত তুমি শুধু কল্পনায় দেখেছিলে, তারা এবার বাস্তব হয়ে উঠবে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমার ভেতরকার প্রাণ এতখানি আলো ছড়িয়ে দিচ্ছে যে তা বাইরে থেকেও প্রতিফলিত হচ্ছে। তুমি হাসছ, জীবনকে অনুভব করছো, আর সেই অনুভবই তোমার চারপাশে দীপ্তি ছড়িয়ে দিচ্ছে। তোমার পূর্বপুরুষরা, তোমার আত্মিক পূর্বসূরীরা এখন স্পষ্ট বার্তা পাঠাচ্ছেন, তুমি একদম সঠিক পথে আছো, তুমি ডিভাইন প্রোটেকশনে আছো। যদি তুমি একশো চুয়াল্লিশ বা অন্য কোনো অ্যাঞ্জেল নাম্বার বারবার দেখতে পাও, জেনে রেখো এটা কোনো কাকতালীয় নয়, এটা এক নির্ভুল ঈশ্বরীয় বার্তা, এক নিশ্চিত আশ্বাস যে ঈশ্বর এবং ঐশ্বরিক শক্তির দূতেরা তোমার পাশে রয়েছেন, তোমাকে রক্ষা করছেন, গাইড করছেন প্রতিটি ধাপে। তোমার চারপাশে ব্রহ্মাণ্ড এমন এক শক্তির বর্ম তৈরি করে দিয়েছে, যার ভেতরে কোনো অপশক্তি, কোনো বদনজর, কোনো নেগেটিভ চিন্তাধারা প্রবেশ করতে পারবে না। যদি কেউ ইচ্ছাকৃতভাবে তোমার ক্ষতি করার চেষ্টা করে, মন থেকে, দৃষ্টিতে বা কাজে, তার ফল এতটাই শক্তিশালী ও বিপর্যয়কর হবে যে সে নিজেই পিছিয়ে যাবে। ডিভাইন বারবার তোমাকে বলছে, ভয় পেও না, পিছিয়ে থেকো না। এই যে সমস্ত অভিজ্ঞতার মধ্যে দিয়ে তুমি যাচ্ছ, প্রতিটি আমার পরিকল্পনার অংশ। আমি তোমাকে সম্পূর্ণরূপে রক্ষা করেছি, এখন শুধু এগিয়ে চলো। এই মুহূর্ত তোমার বিজয়ের, তোমার আলোয় উদ্ভাসিত নতুন জীবনের। আত্মবিশ্বাস রেখো, কারণ ঈশ্বর নিজে এখন তোমার পাশে হাঁটছেন। তোমার আশেপাশে এখন কিছু বিশেষ রং দৃশ্যমান হতে পারে, হলুদ, লাল, গোলাপি, সাদা কিংবা নীল। তবে তার মধ্যে সবচেয়ে প্রবলভাবে আমি হলুদ আর লালের শক্তি অনুভব করছি। এই রঙগুলো শুধু রূপের শোভা নয়, এগুলো এক অদ্ভুত, গভীর শক্তির প্রতীক, এমন এক শক্তি যা এখন তোমার জীবনে সক্রিয়। কারণ এই বছরটি মঙ্গল গ্রহের শক্তির সঙ্গে যুক্ত, আর মঙ্গল প্রতীক সাহসের, গতির, বিজয়ের। তাই এই রঙগুলো তোমার জীবনে শুধু সৌন্দর্য নয়, বরং অসাধারণ সৌভাগ্য ও আত্মশক্তির বার্তা বহন করে আনছে। এখন আর কোনো সন্দেহ নেই, ট্রান্সফরমেশন নিশ্চিত। কিন্তু শুধু পরিবর্তনই নয়, আমি খুব গভীরভাবে অনুভব করছি ঈশ্বরের পক্ষ থেকে তোমার জন্য কোনো বিশেষ অফার আসতে চলেছে, এমন কিছু যা তোমার ভাগ্যের পুরো গতিপথই পাল্টে দিতে পারে। হয়তো তুমি নিজেই অবাক হয়ে যাবে নিজের জীবন দেখে, যে ভাগ্য এক সময় থেমে গিয়েছিল বলে মনে হতো, এখন তা যেন প্রবল গতিতে তোমার পক্ষে বাঁক নিচ্ছে। এই পরিবর্তন কোনো সাধারণ মোড় নয়, বরং এমন এক বিন্দু যেখানে তোমার পুরনো কাহিনী শেষ হচ্ছে আর শুরু হচ্ছে এক নতুন অধ্যায়। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে অনেকে এই মুহূর্তে নিজেদের গভীরভাবে হিলিং এর প্রক্রিয়ার মধ্য দিয়ে নিয়ে যাচ্ছ। কেউ নীরবে ধ্যান করছো, কেউ এনার্জি হিলিং বা নীরবতা দিয়ে নিজেদের ভেতরের ক্ষতগুলো সারিয়ে নিচ্ছ। এতদিন ধরে যেসব ব্যথা, প্রতারণা, উপেক্ষা তুমি বুকের গভীরে লুকিয়ে রেখেছিলে, এখন তাদের বলছো, এবার বিদায়, আমি তোমাকে ক্ষমা করি, আমি নিজেকে মুক্ত করি। এখন তুমি বোঝার জায়গায় পৌঁছেছ, এগিয়ে যেতে হলে পুরনো বোঝা আর টেনে নিয়ে চলা যায় না। এখন তুমি আর শুধু আবেগপ্রবণ মানুষ নও, তুমি হচ্ছ এক স্ট্রং সোল, যে আত্মিক শক্তি দিয়ে নিজের জীবনকে নতুনভাবে গড়ে তুলছে। তোমার আত্মা যেন বহু বছর ধরে বাঁধা ছিল এক অদৃশ্য শৃঙ্খলে, আর আজ সেই শিকলগুলো একে একে ভেঙে পড়ছে। তুমি কাটছ সেই সব বাঁধন যা এতকাল তোমার প্রাণশক্তিকে থামিয়ে রেখেছিল।
এটি শুধুই একটা চেঞ্জ নয়, এটি এক আত্মার স্বাধীনতার আন্দোলন। এখন তুমি কেবল বেঁচে নেই, তুমি জীবনকে সত্যি সত্যি উপলব্ধি করে বাঁচতে শুরু করেছ। তুমি এখন সেই সব মানুষদের থেকেও নিজেকে দূরে সরিয়ে নিচ্ছ যারা তোমার জীবনে বিষ ছড়াচ্ছিল, অস্থিরতা আনছিল। ঈশ্বর ও ঐশ্বরিক দূতেরা বারবার একটি স্পষ্ট বার্তা পাঠাচ্ছেন, তোমার জীবনে এবার এক মাস্টার শিফট আসতে চলেছে। এটি কোনো সাধারণ রূপান্তর নয়, এটি এমন একটি ঈশ্বরীয় ট্রান্সফরমেশন যা তোমার জীবনে গভীর শান্তি, উজ্জ্বলতা, আত্মবিশ্বাস আর নতুন দিশা এনে দেবে। এখন থেকে যাই ঘটবে তা তোমাকে শুধু এগিয়েই নিয়ে যাবে। এখন থেকে তুমি নিজেই অনুভব করবে, ওহ, এটা কি হচ্ছে। আর দিন যত যাবে তুমি প্রতিবারই বলবে, ওয়াও, এটা তো আমি কখনো ভাবিনি। যা কিছু আমি দেখতে পাচ্ছি তাতে স্পষ্ট, আগামী দুই বছরে তোমার জীবনের প্রতিটি স্তরে আটকে থাকা জিনিসগুলো একে একে সঠিক পথে চলতে শুরু করবে। যেসব বিষয়ে তুমি বারবার হতাশ হয়েছিলে সেগুলোর মধ্যেও হঠাৎ করে কাজ শুরু হয়ে যাবে। এই শিফট সাধারণ নয়, এটি এক ঈশ্বর প্রদত্ত উপহার। তুমি এখন এক মাস্টার ম্যানিফেস্টোর হতে চলেছ। তুমি যা ভাববে ধীরে ধীরে তা বাস্তব হয়ে উঠবে। তোমার কল্পনা, তোমার চিন্তা, তোমার মনোবাসনা একে একে রূপ নিতে শুরু করবে। ডিভাইন তোমাকে বার্তা দিচ্ছেন, তোমার আবেগই তোমার শক্তি, কিন্তু এখন তাদের ভারসাম্যে রাখো। তুমি এক সংবেদনশীল আত্মা, যার চোখে একটুখানি আবেগেও জল চলে আসে। কিন্তু এখন সময় এসেছে নিজের অনুভবকে স্থিত, স্থির আর সচেতন করে তোলার। কারণ এখন থেকে তোমার প্রতিটি অনুভব এক একটি সৃষ্টি হয়ে উঠবে। তুমি এখন কেবল বেঁচে নেই, তুমি সৃষ্টি করছ। তুমি শুধু অনুভব করো না, তুমি সেই অনুভব দিয়ে বাস্তবতা গড়ে তুলছ। ডিভাইন বলছে, তোমার যা কিছু দরকার ছিল সব তোমার দিকে আসছে। এখন শুধু নিজের মনটাকে শান্ত রাখো। এই পরিবর্তন ইতিমধ্যেই শুরু হয়েছে। তুমি প্রস্তুত থাকো, কারণ এবার তুমি নিজের সত্য জীবনের, তোমার সোল মিশনের দিকে অগ্রসর হচ্ছ এবং ঈশ্বর তোমার হাত ধরে আছেন। ডিভাইন এখন তোমাকে একের পর এক স্পষ্ট সংকেত দিয়ে চলেছেন, পথ দেখাচ্ছেন, গাইড করছেন, যেন আকাশ থেকে সত্যিই এক অলৌকিক বার্তা ধ্বনিত হচ্ছে তোমার হৃদয়। তাই এখন সময় এসেছে সেই ঈশ্বরীয় নির্দেশের পথে চলার, কারণ এটাই সেই মুহূর্ত যখন তুমি নিজেই নিজের ভাগ্যের রচয়িতা হয়ে উঠতে পারো। ভেবে দেখো, যেন আকাশ থেকে এখন অমৃত ধারা নেমে আসছে, আর সেই অমৃতের প্রভাব একান্তই সেই জায়গায় পড়বে যেখানে তুমি তোমার মন, অনুভব, চিন্তা ও ফোকাস স্থাপন করবে। তুমি এখন যা ভাববে তা ধীরে ধীরে রূপ পেতে শুরু করবে। সেজন্য নিজেকে সবসময় উচ্চতর কম্পাঙ্কে, অর্থাৎ হায়ার ভাইব্রেশনে রাখার চেষ্টা করো।
ইতিবাচক ভাবো, সুস্থ ও পবিত্র খাবার খাও, নিজের সঙ্গে এমন ব্যবহার করো যেন তুমি এক পবিত্র ঈশ্বরীয় আত্মা, যাকে ভালোবাসা, সম্মান আর যত্ন দেওয়া অত্যাবশ্যক। তুমি যত বেশি তোমার ভেতরের শান্তি, আনন্দ ও তৃপ্তির সঙ্গে নিজেকে সংযুক্ত করবে, তত বেশি করে তোমার জীবনে চমৎকার ঘটনা ঘটতে শুরু করবে। নিজেকে এমন সমস্ত কিছুর সঙ্গে যুক্ত করো যা তোমার হৃদয়কে শান্তি দেয়, যা তোমাকে ভেতর থেকে সম্পূর্ণ অনুভব করায়। কারণ এখন ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়ে আছে, সর্বশক্তিমান নিজ হাতে তোমার পথ তৈরি করছেন। এখন সব কিছু তোমার হাতে, তুমি যা ভাববে তাই ঘটবে। ঐশ্বরিক দূতরা, ডিভাইন অ্যাঞ্জেলস আরও একটি গম্ভীর বার্তা দিচ্ছেন, তুমি এখন সেই কেন্দ্রে দাঁড়িয়ে আছো যেখান থেকে বিশাল পরিবর্তন শুরু হতে চলেছে। এখন সমস্ত কিছু নির্ভর করছে তোমার চিন্তার দিক, অনুভবের দিশা আর আত্মার প্রস্তুতির উপর। ব্রহ্মাণ্ড তোমার জীবনে হিলিং এর শক্তি পাঠিয়ে দিয়েছে এবং এই শক্তি কোনো সাধারণ শক্তি নয়। এই শক্তি তোমার জীবনের যাবতীয় প্রতিবন্ধকতাকে মুছে দেবে, তা শিকড় থেকে উপড়ে ফেলবে। যখন এই শক্তির স্পর্শ তোমার আত্মাকে ছুবে, তখন এক নতুন আলো, এক নতুন দিশা, এক নতুন ভারসাম্য তোমার সত্তার মধ্য দিয়ে প্রবাহিত হবে। আমি সত্যিই অনুভব করছি তোমার জীবনে অমৃত বৃষ্টি শুরু হতে চলেছে। এই বৃষ্টি শুধু আশীর্বাদ নয়, বরং সমস্ত পুরনো ব্যথা, বাধা ও নেতিবাচকতা ধুয়ে নিয়ে যাবে। ডিভাইন অ্যাঞ্জেলস আজ তোমাকে এক খুব স্পষ্ট বার্তা দিচ্ছেন, প্রস্তুত হও, কারণ এক মাস্টার শিফট আসছে। এই পরিবর্তন শুধু তোমার জন্য নয়, বরং তোমার পরিবার, তোমার চারপাশের প্রিয় মানুষদের জীবনেও এর প্রভাব পড়বে। এই ট্রান্সফরমেশন এক গভীর আনন্দ, শুভতা এবং সমৃদ্ধি নিয়ে আসবে। এখন তোমার জীবনে স্থায়ী শান্তি আর দীপ্তি প্রবেশ করতে চলেছে। আমি স্পষ্টভাবে অনুভব করছি, আগামী দুই বছর তোমার জীবনে এক অবিশ্বাস্য পরিবর্তনের স্রোত বইয়ে নিয়ে আসবে। এটা কোনো এক মুহূর্তের অভিজ্ঞতা নয়, বরং এক ধারাবাহিক ঈশ্বরীয় পর্ব, যা তোমার জীবনকে এক সম্পূর্ণ নতুন উচ্চতায় নিয়ে যাবে। তুমি এমন জায়গায় পৌঁছে যাবে যেখান থেকে আর ফিরে তাকানোর কোনো প্রয়োজন পড়বে না। তুমি কেবল এগিয়ে যাবে এবং সেই পথ তোমাকে নিয়ে যাবে আনন্দ, প্রাপ্তি ও পূর্ণতার দিকে। এই পরিবর্তন যখন ঘটে, তখন বুঝে নিতে হয় তুমি এখন এক মাস্টার ম্যানিফেস্টর। তুমি এমন এক আত্মা হয়ে উঠছ যার অন্তরের যে কোনো সত্য ইচ্ছা পূর্ণ হওয়ার জন্য স্বয়ং ব্রহ্মাণ্ড কাজ করতে শুরু করেছে। এখনই সময় তোমার ভেতরের সব চাওয়া, ভাবনা, কল্পনা ও স্বপ্নগুলোকে লেখার। কাগজে তুলে ধরো, কারণ যখন তুমি কিছু লিখে ফেলো, সেটা আর শুধু চিন্তা থাকে না, সেটা হয়ে ওঠে ব্রহ্মাণ্ডের কাছে এক নির্ভুল কমান্ড। তাই বলা হয়, ওয়ার্ডস ক্রিয়েট ওয়ার্ল্ডস। তোমার হৃদয় থেকে উঠে আসা প্রতিটি অনুভব, প্রতিটি আশ্রয়, প্রতিটি আকাঙ্ক্ষা যদি তুমি শব্দে প্রকাশ করো, তা অবশ্যই বাস্তবতায় রূপ নেবে। তাই এখন শুধু ফোকাস করো তোমার চাওয়া, আনন্দ, লক্ষ্য আর সত্যি যা তোমার হৃদয় কামনা করে তা নিয়ে। সেগুলো ভাবো, অনুভব করো, লিখে ফেলো, কারণ এই মুহূর্তে তোমার প্রতিটি ইচ্ছা সৃষ্টি হয়ে উঠতে চলেছে। এবং হ্যাঁ, তুমি এখন শুধু বেঁচে নেই, তুমি সৃষ্টি করছো।
এটাই তোমার ডিভাইন জার্নির নতুন অধ্যায়।